আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে পড়েছি। আর আজকের ভিডিওতে আমি দেখাবো মানে আমার ছাগলকে আমি কলা পাতা কিভাবে কাইটে দিই আর ওরা কি পরিমাণে কলা পাতা খেতে চায় আর কি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো কলা পাতা কাটার জন্য আগে আমার প্রথমে আমার কাছে যেটা আর কি লাগবে, একটা কাঁচি আর একটা ছোটো মানে কোটা, আর এইটা দিয়ে আমি কলা পাতাগুলো কাটবো। আর এখানেও দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কলা গাছ, এইগুলো আসলে কাটা যাবে না, কারণ দেখলে বকা দিবে। তো আমি যাব একটু সামনে, ওইদিকে দেখা যাচ্ছে আর কলা গাছ, ওই দিকে যাই আমি আর কি কলা পাতা কাটবো। তো দেখতে থাকো। তো আর একটা বিষয়, কলা পাতা কিন্তু তেমন কোনো পুষ্টি নাই, কিন্তু আমি আর কি ওদের পেট ভরানোর জন্য কলা পাতা আর কি খাওয়াইয়া থাকি, যেন ওদের পেটটা ভরে। কারণ ঘাস এখন একটু ঘাসের সংকট, চারিদিকে তেমন ঘাস নাই। দেখতে পাচ্ছেন ধান চাষ করা হয়েছে চারিদিকে। তো এই সময়টাতে আর কি মানে তেমন একটা ঘাস পাওয়া যায় না। তো গাছের পাতা, কলা পাতা এরকম এই জাতীয় জিনিস দিয়ে আর কি আমি ছাগলের পেটগুলো আমার বাড়ানোর চেষ্টা করি। তো আমরা যাবো, দেখতে পাচ্ছেন একটি লকের মতো, এই জায়গাতে সবাই ঢুকতে পারে না। তো আমি এটা আগে একটু আটকায় দিই। তো আটকে দিলাম যেন কোনো কিছু এখানে না ঢুকতে পারে। আর আমি যাইতেছি। আর এখন সূর্য উঠছে প্রায় দুপুর বারোটা প্রায় বাজে, সূর্য আকাশে মাঝ আকাশে যে। আর আমি পিসের মানে পুকুরের পাড় দিয়ে হাঁটতেছি, হাঁটতে যাইতেছি। তো দেখেন কলা পাতা কিভাবে আমি পারি, সামনে যেয়ে পারবো। আর আমার ছাগলগুলা কলা পাতা খায়, ভালোই খায়, কারণ ঘাস তেমন একটা এখন পাওয়া যায় না, যে কারণে আর কি ওরা কলা পাতা খায়, ভালোই খায়। আর আমার ছাগলগুলো দেখতে পাচ্ছেন কি ওই যে অনেক দূরে দেখা যাইতেছে, ওদেরকে আমি তিন মিনিট সময় এইখানে রাখি বাইদা। তো আমি যাইতেছি কলা পাতা পাড়ার উদ্দেশ্যে, তো দেখতে থাকো। দেন আমি নির্দিষ্ট জায়গায় তোমাদেরকে নিয়ে আবার ভিডিওটা স্টার্ট করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে শুধু কলা গাছ আর কলা গাছ, অনেক কলা গাছ। তো আমি একটু সামনে থেকে পারবো, মানে কলা গাছের কোনো অভাবই নাই আমাদের এখানে বলা যায়। মানে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন পিসারি, মানে পুরো এরিয়াতেই কিন্তু এইগুলো কলা গাছ। আর আমি এখান থেকে কিছু কলা পাতা কাটবো, তো দেখতে থাকো। তো প্রথমে আমি কোনটা কাটবো ভাইবা পাইতেছি না, কাটি একটা কাটবো, দাঁড়ান। তো কাটার পরে আমি দেখাইতেছি আবার।
তো কাটলাম এই যে একটা, তাহলে দেখতে পাচ্ছেন দুইটা কাটলাম। তো আরেকটা অনেক উপরে, দেখা যাক এটা কাটতে পারি কিনা। কাটা হয়েছে কিন্তু আসতেছে না। তো তিনটা কাটলাম। তো তো আমার কলা পাতা কাটার কাজ শেষ। এই যে কাটছি অনেকগুলো, তো নিয়ে নেই, নিয়ে তারপরে বাসাতে যাই। আর দেখ আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমার ছাগলগুলো কলা পাতাগুলো মানে কি পরিমাণে ওরা খায়। তো যাইতেছি বাসাতে, তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলাই আর এইগুলাই আমার ছাগলের হয়ে যায়, কারণ এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা কলা পাতা আছে। তো আমি এগুলাই ওদেরকে দেবো। তো দেন আপনাদেরকে বাসাতে ছাগলগুলো কিভাবে কলা পাতা খায় সেখান থেকে আবার ভিডিওটা দেখাবো, তো দেখতে থাকো। আর কলা পাতাগুলো এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে তারপরে আবার এরকম সাইজ করে আর কি কাটতে হবে যাতে ওরা খেতে পারে। এই যে দেখেন যে ওরা কলা পাতা কিভাবে খাইতেছে, আর ওরা এভাবে আর কি প্রত্যেক দিনই খায়, আমি দিই ওদেরকে, যেহেতু এখন আমার এখানে ঘাসের সংকট। আর এই পদ্ধতিটা আপনারা কোন সময়ে মানে অবলম্বন করবেন, যে সময়ে দেখবেন যে বৃষ্টি অথবা ঘাস নাই, সেই সময় আপনারা আর কি পেট ভরানোর জন্য সাময়িকভাবে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর thanks for watching, bye bye.